সকালে বেরিয়েছিলাম একটা বিশেষ কাজে, অটোতে যাচ্ছিলাম। অটোতে যেতে যেতে হঠাৎ দেখলাম আমার পাশে এসে বসলেন একজন ফল বিক্রেতা। তিনি নিয়ে এসছেন এক ক্রেট আম। আমটা দেখে খুব সুন্দর লাগলো। জিজ্ঞেস করলাম, এই আমগুলো কোথা থেকে নিয়ে এসছেন? এগুলো হচ্ছে গোলাপ খাস বা সিঁদুরে আম। উনি জানালেন এই আমগুলো পাওয়া যায় বারুইপুরে। বারুইপুরে গর্ব হচ্ছে এই গোলাপখাস আম। তাই গন্তব্যস্থল ছেড়ে চললাম বারুইপুরের উদ্দেশ্যে। বারুইপুরে আসতে কামালগাছি থেকে আমার সময় লাগলো মিনিট কুড়ি, ভাড়া পড়েছে পঁচিশ টাকা। আর গড়িয়া থেকে কেউ যদি এই বারুইপুরে আসতে চান তাহলে ট্রেনেও আসতে পারেন বা অটোতেও আসতে পারেন, বাসও আছে। অটোতে বললে ভাড়া পড়বে তিরিশ টাকা, আর ট্রেনও আছে। চলে এলাম মিনিট কুড়ির মধ্যে বারুইপুরে। এই সুন্দর আম দেখতে দেখতে মনে হলো আমের স্বর্গরাজ্যে এসে পৌঁছে গেলাম। এই গোলাপখাস আম কত করে বিক্রি হচ্ছে ওনার কাছে জানতে চাইলাম। উনি জানালেন এই আমগুলো কোনোটার দাম একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, একশো ষাট টাকা। চলে এলাম বারুইপুর। দেখলাম সকালেই বসে গেছে বারুইপুরের হাট। আগে অবশ্য এখানে এসেছিলাম পেয়ারা বাজারে, এখন দেখছি চারিদিকে আম। বারুইপুরে গর্ব হচ্ছে এই গোলাপখাস আম। আমটা দেখতে খুব সুন্দর। এই সকালবেলা বসেই যায় এখানে আমের হাট। এখানে পেয়ারাও বিক্রি হয়, কিন্তু এই সময়টা আমের। তাই প্রতিটি লোকের কাছেই যারা বিক্রেতা বিক্রি করছেন আম নিয়ে বসে আছেন। আম হচ্ছে এখানে থাউক হিসাবে, কারোর কাছে আছে দশ কেজি, পনেরো কেজি, কেউ ছ কেজি, পাঁচ কেজি। এখানে অবশ্য এক কেজি দু কেজি দেওয়া দেওয়া হয় না। দাম জিজ্ঞেস করলাম, কেউ বললো একশো ষাট টাকা যে আমটা বাইরে বিক্রি হচ্ছে এখানে সেই আমটা আশি টাকা। আবার কারো কাছে জিজ্ঞেস করলাম কেজি ষাট টাকা। এখানে বিক্রি হয় এইভাবেই। বারুইপুরে যেমন বিখ্যাত পেয়ারার জন্য, লিচুর জন্য, তেমন এই গোলাপখাস আমও বারুইপুরে বিখ্যাত। এখানে অধিকাংশ মানুষের বাড়িতেই এই গোলাপখাস আম চাষ হয়। তারাই এই বাগানে থেকে আম পেড়ে নিয়ে চলে আসে সকালে এই বাজারে। এই বাজারটা ভোরবেলা থেকে বসে বেলা আটটা পর্যন্ত, তারপর এখান থেকে বাজার বন্ধ হয়ে যায়। এখন শুধু যেদিকে তাকাবেন খালি আম। এই গোলাপখাস আম যেমন দেখতে সুন্দর, তেমন গন্ধও আছে আর স্বাদও অতুলনীয়। তাই এই আমের চাহিদা খুব আছে। আর বারুইপুরে এই গোলাপখাস আম পশ্চিমবাংলায় অনেক জায়গায় চলে যায়।
এ দেয়নি,
হয়ে গেছে আজকে।
আমি পোকা ভরে গেছে, কি করছো তুমি?
পনেরো কিলো হবে তাই তো ভালো করতে সব মালিক দাঁড়িয়ে আছে।
এটা ফাটাফুটি করে কত?
বেগুন দুশো কুড়ি করে দিচ্ছি। দাগি নয়, ভালো।
না না।
এইটার ছবি তুলুন, এইটার ঠিক আছে, ঠিক আছে, উনি সব ছবি তুলুন। কত রে?